ᱥᱮ ᱟᱵᱚ ᱫᱚ ᱠᱷᱟᱹᱞᱤ ᱢᱚᱦᱚᱞ ᱨᱮᱱᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱦᱟᱢᱟᱞ ᱱᱚᱰᱮ ᱩᱫᱩᱜ ᱞᱟᱹᱜᱤᱫ ᱫᱚ ᱵᱟᱵᱚ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ᱾ ᱟᱵᱚ ᱛᱟᱞᱟᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱫᱩᱠ ᱱᱚᱰᱮ ᱥᱚᱫᱚᱨ ᱟᱠᱟᱱᱟ, ᱟᱵᱚ ᱵᱟᱠᱷᱳᱞ ᱨᱮᱱ ᱢᱤᱫ ᱢᱟᱹᱭ ᱛᱮᱦᱮᱧ ᱵᱟᱹᱜᱤ ᱦᱚᱴᱚ ᱟᱠᱟᱫ ᱵᱚᱱᱟ ᱥᱮ ᱠᱚ ᱵᱟᱹᱜᱤ ᱦᱚᱪᱚ ᱟᱠᱟᱫᱮᱭᱟ ᱟᱵᱚ ᱱᱚᱣᱟ ᱜᱷᱟᱨᱚᱸᱡᱽ ᱠᱷᱚᱱ, ᱱᱚᱣᱟ ᱫᱩᱠ ᱛᱮᱵᱚ ᱫᱩᱠ ᱠᱟᱱᱟ᱾ ᱚᱱᱟᱛᱮ ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚᱣᱟᱜ ᱨᱟᱹᱜᱤ ᱛᱟᱹᱯᱤᱥ ᱥᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱟᱭᱫᱤ ᱠᱚ ᱱᱚᱰᱮ ᱠᱚ ᱡᱚᱯᱲᱟᱣ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ ᱩᱱᱠᱩ ᱠᱟᱭᱫᱤ ᱠᱚᱴᱷᱳᱨ ᱥᱟᱥᱛᱤ ᱧᱟᱢ ᱦᱚᱪᱚ ᱨᱮᱱᱟᱜ ᱜᱮ ᱱᱚᱣᱟ ᱨᱟᱸᱜᱟᱣᱱᱟ ᱡᱚᱢᱮᱞᱟᱭ ᱫᱚ᱾ ᱱᱚᱰᱮ ᱡᱟᱹᱥᱛᱤ ᱨᱚᱲ ᱚᱠᱛᱚ ᱫᱚ ᱵᱟᱹᱱᱩᱜ ᱟᱠᱟᱫᱟ᱾ ᱥᱟᱱᱛᱟᱲ ᱵᱟᱠᱷᱳᱞ ᱨᱮ ᱛᱟᱢᱟᱢ ᱥᱟᱱᱛᱟᱲ ᱠᱚ ᱚᱱᱛᱚᱨ ᱡᱤᱣᱤ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱥᱮᱸᱜᱮᱞ ᱡᱚᱞᱚᱜ ᱠᱟᱱ ᱫᱚ, ᱚᱱᱟ ᱥᱮᱸᱜᱮᱞ ᱫᱚ kuidi miru ᱡᱟᱦᱟᱸ ᱦᱟᱞᱚᱛ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ, ᱱᱚᱣᱟ ᱛᱟᱢᱟᱢ ᱥᱟᱱᱛᱟᱲ ᱠᱚᱣᱟᱜ ᱚᱱᱛᱚᱨ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱥᱮᱸᱜᱮᱞ ᱡᱚᱞᱚᱜ ᱠᱟᱱ ᱫᱚ, ᱚᱱᱟ ᱥᱮᱸᱜᱮᱞ ᱫᱚ ᱦᱩᱲᱩ ᱰᱤᱜᱤᱞ ᱡᱚᱞᱚᱜᱼᱟ ᱩᱱ ᱜᱷᱟᱹᱲᱤᱡ, ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱ ᱜᱷᱟᱹᱲᱤᱡ ᱢᱚᱱᱳᱡ ᱯᱟᱞ ᱞᱮᱠᱟᱱ ᱠᱟᱭᱫᱤ ᱯᱷᱟᱸᱥᱤ ᱠᱟᱴ ᱨᱮ ᱵᱟᱵᱚᱱ ᱧᱮᱞ ᱱᱚᱣᱟ ᱥᱮᱸᱜᱮᱞ ᱫᱚ ᱥᱟᱱᱛᱟᱲ ᱠᱚᱣᱟᱜ ᱚᱱᱛᱚᱨ ᱡᱤᱣᱤ ᱨᱮ ᱦᱩᱲᱩ ᱰᱤᱜᱤᱞ ᱡᱚᱞᱚᱜᱼᱟ ᱟᱨ ᱡᱚᱞ ᱟᱠᱟ ᱜᱮ ᱛᱟᱦᱮᱱᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚ ᱠᱤᱨᱤᱭᱟᱹ ᱦᱟᱛᱟᱣ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱡᱟᱦᱟᱸ ᱵᱤᱪᱟᱨ ᱯᱨᱚᱠᱨᱤᱭᱟ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱛᱮᱦᱮᱧ ᱡᱟᱦᱟᱸ ᱯᱨᱚᱥᱟᱥᱚᱱ ᱥᱮ ᱟᱭᱤᱱ ᱟᱫᱟᱞᱚᱛ ᱡᱟᱦᱟᱸ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱨᱟ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱱᱚᱣᱟ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱨᱟ ᱨᱮᱱᱟᱜ ᱢᱩᱪᱟᱹᱫ ᱟᱵᱚ ᱧᱮᱞ ᱞᱟᱹᱠᱛᱤ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱥᱮᱸᱜᱮᱞ ᱫᱚ ᱡᱳᱞ ᱟᱠᱟ ᱜᱮ ᱫᱚᱦᱚᱭ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱱᱚᱣᱟ ᱥᱮᱸᱜᱮᱞ ᱫᱚ ᱡᱳᱞ ᱟᱠᱟ ᱜᱮ ᱛᱟᱦᱮᱱᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱡᱟᱹᱥᱛᱤ ᱨᱚᱲ ᱚᱠᱛᱚ ᱫᱚ ᱵᱟᱹᱱᱩᱜ ᱟᱠᱟᱫᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚ ᱡᱟᱦᱟᱸ ᱠᱚ ᱡᱟᱦᱟᱸ ᱮᱞᱟᱠᱟ ᱠᱷᱚᱱ ᱵᱚᱱ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ, ᱱᱚᱣᱟ ᱮᱞᱟᱠᱟ ᱠᱚᱨᱮ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱠᱚ ᱱᱚᱝᱠᱟᱱ ᱢᱟᱹᱭ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱛᱟᱠᱚ, ᱱᱚᱝᱠᱟᱱ kuidi miru ᱠᱚ ᱫᱟᱨᱟᱠᱟᱱ ᱫᱤᱱ ᱨᱮ ᱟᱨᱦᱚᱸ ᱟᱞᱚ ᱠᱚ ᱟᱨᱦᱚᱸ ᱟᱞᱚ ᱵᱚᱱ ᱟᱫ ᱫᱟᱲᱮᱭᱟᱠᱚ ᱢᱟ᱾ ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱛᱮ ᱟᱵᱚ ᱟᱨᱦᱚᱸ ᱡᱩᱢᱤᱫ ᱛᱟᱦᱮᱱ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱥᱚᱛᱚᱨ ᱛᱟᱦᱮᱱ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱦᱩᱸᱥᱤᱭᱟᱨ ᱛᱟᱦᱮᱱ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱥᱟᱶ ᱥᱟᱶᱛᱮ এখানকার পুলিশ প্রশাসন, এখানকার আইসি সাহেব, এখানকার এসডিপিও সাহেব, আপনাদের কাছে তামাম আদিবাসী মানুষজনের আজকের যে জনসমাবেশ, আজকের যে Deputation, এই Deputation কোনো মামুলি Deputation নয়। আমরা বিশেষ কিছু এখানে বলতে আসিনি। আজকে kuidi miru বিচার প্রক্রিয়ার পরিপ্রেক্ষিতে আদিবাসী তামাম পশ্চিমবাংলার আদিবাসী জনগণের মনে যে ক্ষোভ বিক্ষোভ সঞ্চারিত হয়েছে, সেই ক্ষোভ বিক্ষোভের প্রতিফলন আজকে এই রেল ময়দানে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা শুধু এটুকুই বলবো, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, এটা শুধু কবির কাব্যে থাক, বাস্তবের মাটিতে নির্যাতিতা বিচার পাক, বাস্তবের মাটিতে kuidi miru বিচার পাক। আর আপনাদের আইন প্রক্রিয়ার যে একটা কথা, জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড, এই কথাটাও ভুল প্রমাণিত হয়ে আইন আদালতের উপর ভরসা করে আইন আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে মনোজ পালের মতো লজ্জার লোক, মনোজ পালের মতো লম্পট লোক, মনোজ পালের মতো পৈশাচিক লোকের ফাঁসি হোক, এই আমরা চাই। আমাদের দাবি বিশেষ কিছু নয়, কারণ এই মনোজ পালেরা, এই পাষণ্ড মনোজ পালেরা, এই লম্পট মনোজ পালেরা আগামী দিনে যদি এই সমাজে বেঁচে থাকে তাহলে শুধু আদিবাসী সমাজের মেয়েরা নয়, তামাম বৃহত্তর সমাজের মেয়েরা সুরক্ষিত থাকতে পারে না। কারণ সমাজ বিজ্ঞান বলে সমাজে যখন কোনো অসংলগ্নতা সৃষ্টি হয়, সমাজে যখন কোনো অসংলগ্নতা সৃষ্টি হয়, তখন সেই অসংলগ্নতাটা স্বাভাবিক বিষয় ভাবে প্রতিপন্ন হয়। তখন আর ওই মনোজ পালেরা, মনোজ পালের মতো পশুরা, মনোজ পালের মতো নরপিশাচরা শুধু সাঁওতাল মেয়েদের উপর নজর দেবে না, তামাম বৃহত্তর সমাজের মেয়ের উপর নজর দেবে এবং এই সমাজের বুকে এক অরাজকতা সৃষ্টি হতে বাধ্য হবে। তাই এই পুলিশ প্রশাসন, এই আইন আদালতের উপর ভরসা করে আমরা অপেক্ষা রয়েছি এবং সেই অপেক্ষাটা ততদিন চলবে, আমাদের আন্দোলন ততদিন চলবে, আমাদের এই উলগুলান ততদিন চলবে, আমাদের এই জুলুস ততদিন চলবে যতদিন না মনোজ পালের ফাঁসি হয় ততদিন এই শুধু Rampurhat বাজারে না, আদিবাসী পাড়ায় পাড়ায়, এলাকায় এলাকায় এই আগুন ছড়িয়ে পড়বে। এই আগুনের এই আগুন তামাম জঙ্গল মহল পাহাড় থেকে শুরু করে রাঙামাটি, বীরভূম, পুরুলিয়াতে ছড়িয়ে পড়বে এবং এই আন্দোলনটা আগামী দিনে পাড়ায় পাড়ায় ছড়িয়ে পড়বে। তাই আমরা বিচার প্রক্রিয়ার উপর ভরসা রেখেই এবং আপনাদের উপর ভরসা করেই আমরা বলতে চাই, নির্যাতিতা বিচার পাক, kuidi miruরা বিচার পাক, মনোজ পালের ফাঁসি হোক, তামাম নির্যাতিতার সুবিচার পাক। এই কয়েকটি কথা বলে প্রত্যেককে ধন্যবাদ, অভিনন্দন, জোহার জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। আদিবাসী, আদিবাসী, আদিবাসী,
জিতকো জিতকো
আদিবাসীদের করলে খুন, আদিবাসীদের করলে খুন, আদিবাসীদের করলে খুন,
দেশে দেশে চলবে আগুন, দেশে দেশে চলবে আগুন, দেশে দেশে চলবে আগুন।
মা তাহলে তেহেᱧ ᱫᱚ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱡᱚᱦᱟᱨ ᱥᱟᱨᱦᱟᱣ।